আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি মাখনি, Makhoni's lifestyle vlog channel থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখা শুরু করেছেন, I hope সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলে আজ আপনি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখবেন। এতে করে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনি আপনার সময় সুযোগ মিলিয়ে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আজ ভিডিওর শুরুতেই একটা কথা বলি, তো ইদানিং আমার ভিডিওর এভারেজ ভিউ ডিউরেশন একেবারেই কমে যাচ্ছে। তবে আমি জানি না এই কাজগুলো কে করছে। আমি জানি যারা ভালোবেসে আমার ভিডিও দেখেন তারা তো ফুল ওয়াচ করেন। জানি না কে বা কারা এই কাজগুলো করছে। যারা এই কাজগুলো করছেন তাদের উদ্দেশ্যে বলছি যে প্লিজ এভাবে অন্যর ক্ষতি করবেন না। অন্যর ক্ষতি করলে নিজেরও ক্ষতি হয়। আর যারা এই কাজগুলো করছেন তারা যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, তা আপনারা অবশ্যই বিষয়টা একটু জানার চেষ্টা করবেন। তো অন্যর ক্ষতি করলে কিন্তু নিজেরও ক্ষতি হয়। আর যদি সাধারণ দর্শক হয়ে কেউ আমার ভিডিওতে এসে ঘুরে যাচ্ছেন, একটু ভালোবেসে ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখে থাকবেন। হয়তোবা দেখতে দেখতে আমার ভালোবাসায় পড়ে যেতেও পারেন, অথবা আমার ভিডিওর কোনো অংশ আপনার থেকে কোনো কাজে উপকারে আসতেও পারে। তো সেই কারণেই বলছি, কেউ যদি ভালোবেসে আমার ভিডিওতে ক্লিক করেছেন তবে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, অন্যর ক্ষতি করবেন না। অন্যর ক্ষতি করলে নিজেরও ক্ষতি হয়। তো অন্যর ভালো চাইলে কিন্তু নিজেরও ভালো হয়। তো যাই হোক, কেউ কিছু মনে করবেন না, এতটা ক্ষতি হওয়া চাই না, যেহেতু আগেও একটা চ্যানেল ছিল, চ্যানেলের বিষয়ে কিছুটা হলেও অভিজ্ঞতা আছে। তো সেই কারণেই বলছি, একটা করে ভিডিও তৈরি করতে অনেকটাই কষ্ট লাগে। যারা ভিডিও দেখেন প্লিজ একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো যাই হোক, ভিডিও রিলেটেড কথা এখনও বলতেই পারলাম না। তো সকালে উঠেই আমি নাস্তাটা তৈরি করে নিয়েছিলাম অফ ক্যামেরায়। তো তারপর আমি অন ক্যামেরায় বিছানাটা ক্লিন করে নিলাম। তো সকাল সকাল যদি আমরা বিছানাটা ক্লিন করে নেই, তারপরে মনে হয় যে অনেকটাই কাজ এগিয়ে গেছে। তো বিছানা ক্লিন করে আমি কিন্তু আমার রুমগুলোও ঝাড়ু দিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। তো সকাল সকাল একটু বুদ্ধি খাটিয়ে যদি আমরা এগুলো টিপস ফলো করি, তাহলে কিন্তু অনেকটাই কাজ এগিয়ে থাকে। তো খুব তাড়াতাড়ি বিছানা ক্লিন করে আমি ঘরের কাজ এগিয়ে নিয়ে তারপরেই আমি নাস্তাটা করে নিয়েছি। এর মাঝে আমার হাজব্যান্ড, আমার শ্বশুর, আমার মেয়েকে সবাইকে সকালে নাস্তাটা করতে দিয়েছিলাম। তো কিছুটা অফ ক্যামেরায়, কিছুটা অন ক্যামেরায়। তো করতে দিয়ে তারপর আমি ঝটপট কিন্তু দুপুরে রান্নাটাও বসিয়ে দিলাম। অফ ক্যামেরায় সব কিছু রেডি করে নিয়েছি।
আর ওগুলো ছিল কলার থোর। তো আমরা তো কলার থোরই বলি, তো আপনারা কে বা কী বলেন তো আমাকে জানাবেন। তো ওগুলা কিন্তু আমি গতকালকে বেছে রেখেছিলাম, আর আজকে মিক্সার গ্রাইন্ডারে মিক্স করে একবার সুন্দর করে এখন বানিয়ে নিচ্ছি। তারপর খুব তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়ে কিছু বাড়তি কাজে হাত দিয়েছি। শ্বশুর আব্বার রুমের কার্পেটটা বেশ নোংরা হয়েছে, তো গত বছর ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, তারপর ঠান্ডাতে বিছানো হয়েছে। শ্বশুর আব্বার হাতে থেকে হঠাৎ করে তেল পড়ে গিয়ে অনেকটাই তেল পড়ে আরও বেশি করে নোংরা হয়ে গিয়েছে, কালো কালো হয়ে গিয়েছিল। তো সেই কারণে গরম পানি দিয়ে বেশি করে ডিটারজেন্ট পাউডার দিয়ে ভিজিয়ে রাখলাম। তো রান্নাটা কমপ্লিট করে তারপরে গিয়ে ধুয়ে দিব। তো এর মাঝে আমি চলে এসে কিন্তু রান্নাটা কমপ্লিট করে ডাইনিং টেবিলের উপরে রেডি করে রেখেছি। এখন আজান দিবে, তো শ্বশুর আব্বা নামাজ পড়ে এসে ভাত খেয়ে নিবে। তো যাই হোক, এভাবে যদি আমরা একটু বুদ্ধি খাটিয়ে সকালে রান্নাটা ঝটপট করে নেই, তারপরে কিন্তু কিছুটা সময় হাতে থাকে, ওই সময়টাতে কিন্তু কিছুটা বাড়তি কাজ করা যায়। তো ছোট বাচ্চা থাকলে কিন্তু অনেকটাই কষ্ট হয়। তো আজকে হলো আমার মেয়েকে নিয়ে আমার শাশুড়ির স্কুলে নিয়ে গিয়েছে, তো সেই ফাঁকে আমি দৌড়াদৌড়ি করে অনেকটাই কাজ এগিয়ে নিয়ে কিছুটা বাড়তি কাজ করার জন্য হাত দিয়েছি। তো কিছুটা অফ ক্যামেরায় কিছুটা অন ক্যামেরায় এভাবেই করতে হয়। তো সব কিছু অন ক্যামেরায় করতে গেলে দেখা যায় যে অনেকটাই সময় লাগে, ক্যামেরাটা বারবার অন করা ওইটাও কিন্তু একটা ঝামেলার কাজ। তো যাই হোক, এর মাঝে আবারও আমি রুমে চলে গিয়েছিলাম। রুমে গিয়ে অনেকটা কাজকর্ম ছিল, তো টুকিটাকি সেগুলো গুছিয়ে নিয়ে কার্পেটটা চেয়ারের উপরে পানি ঝরতে দিয়েছিলাম। তো পানি ঝরার পর তারপর রোদ্রতে দিয়েছি, দেওয়ার পর আবারও অনেকটা কাপড় বের হয়েছে। তো বেডশিটটা চেঞ্জ করেছি, সেই সাথে মেয়ের কাপড় আমার কাপড় কিছুটা, তো সব কিছু মিলিয়ে কিন্তু অনেকটাই কাপড় জমা হয়ে গিয়েছে। তো ওই কাপড়গুলো এখন ধুয়ে নিচ্ছি। আমি আমার কোনো এক ভিডিওতে বলেছিলাম যে আমার ওয়াশিং মেশিনটা নষ্ট হয়ে গিয়েছে, আমাদের বাসার রাজামশাইরা কেটে দিয়েছে। তো এভাবেই বেশ কয়েকবার ওয়াশিং মেশিনের তারগুলা আমাদের বাসার রাজামশাইরা কিন্তু কেটে কেটে আমার এই হাল অবস্থা করে দেয়। তো এবার এমনটাই করে দিয়েছে, তো কি বলবো আর, ভিতরের তারগুলা কেটে কেটে এক এদুর মশাইরা একদম শেষ করে ফেলেছে। তো মিস্ত্রিকে ফোন দিয়ে ডাকলাম, তো আসার পর দেখলো যে ওয়াশিং মেশিনটা খোলার পর তো ভিতরে তারগুলো কেটে কেটে একদম অবস্থা কাহিল করে ফেলেছে। তারপর বলল যে বা এখানে ঠিক হবে না, নিয়ে যেতে হবে। তারপর কিন্তু ওয়াশিং মেশিনটা নিয়ে গিয়েছে। তো বেশ কয়দিন ধরেই নষ্ট, 10-15 দিন হয়ে গিয়েছে। আরও বলছে যে 5-6 দিন লাগবে ঠিক করতে। তো কি করব, উপায় নাই, আমি তো ওইভাবে থাকতেও পারবো না যে কাপড়গুলা ওইভাবে রেখে দিব, সেটা আমার পক্ষে সম্ভবই নয়। আসলে ঠান্ডার দিনে ওয়াশিং মেশিনটা খুব বেশি প্রয়োজন হয়। ঠান্ডার দিনে বাড়িতে পরা রেগুলার মোটা মোটা কাপড়গুলো কিন্তু খুব সুন্দরভাবে ধোয়া যায় এবং শুকিয়েও আসে। তো গরমের দিনে আমি ওয়াশিং মেশিনটা বেশি অনই করি না, দেখা যায় 3-4 দিন পর পর একবারে যখন বিছনার চাদরগুলো জমা হয়ে যায় তখন করি। আর গায়ে পরা কাপড়গুলো আমি মেশিনে দেই না।
ঠান্ডার দিনেই আর কি খুব বেশি প্রয়োজন হয়। তো যাই হোক, একটু একটু কিন্তু এখন গরমও পড়েছে, খুব একটা কষ্ট হয় নাই কাপড়গুলো ধুইতে, ভালোই লাগছিল। সংসার হইলো একটা ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা। এখানে যদি আমরা ভালোবেসে কাজগুলো করি, কাজগুলো কিন্তু আমাদের একদমই কষ্ট দেয় না, কাজে আরও আমাদের আনন্দ দেয়। তো আনন্দ সহকারে যদি আমরা সংসারের কাজগুলো করি তাহলে কিন্তু কোনো প্যারাই লাগে না, দেখা যায় শরীরের জন্য আরও ভালো। তো কাজ করা কিন্তু অনেকটাই ভালো, এক্সারসাইজ হয়, শরীরের পার্টসগুলো কিন্তু লড়সড় করে। যতটাই আমরা কাজ করব ততটাই কিন্তু আমাদের শরীরের জন্য ভালো। তো যাই হোক, একটা দিনে আর কি যতটুকু কাজ করা সম্ভব ততটুকু করতে পারি আলহামদুলিল্লাহ, কষ্ট মনে হয় না। কিন্তু দেখা যায় বাচ্চা নিয়ে কখনো কখনো এমন প্যারা হয়ে যায়, তখন অনেকটাই কষ্ট লাগে যে কাজও করতে হয়, বাচ্চাকেও ম্যানেজ করতে হয়। তো ইদানিং দেখা যায় মেয়ে তার দাদির স্কুলে মাঝে মাঝে যায়, তো স্কুলে যাওয়ার জন্য কিন্তু অনেকটাই কাজ করা যায়। তো যখন সাথে থাকে তখন মনে হয় যে অনেকটাই কষ্ট হয়। তো একদিকে কাজ করব না মেয়েকে সামলাবো। তো দেখা যায় আমার মেয়েটা আর অনেক বেশি চঞ্চল, তাকে কি বলবো আর বলার ভাষা নাই। তো আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে সব কিছুই কিন্তু আলহামদুলিল্লাহ সময় মতো মেয়ের কিন্তু সব কিছু বিকাশ হয়ে যাচ্ছে, যার কারণে আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি। তো দেখা যায় সব কাজের মধ্যে গেলে মেয়ে কিন্তু সেখানেই কিছু না কিছু দুষ্টামি করবে। তো চাল ডাল তো আটা ময়দা কোনো কিছুই তো বাকি নাই। এখন যদি আমি কাপড় ধুইতে দেখতো, এখানেও এসে সে কাপড় ধুইতে শুরু করতো, মানে এমনটাই যে কোনো কাজে সে নাক গলাবে, তো এমন একটা অবস্থা। তো সে থাকলে কিন্তু কাজ করতে অনেকটাই সময় লাগে, তো সেই কারণেই বলছি। তো যাই হোক, আজকে কিন্তু নাই জন্যই আর কি খুব তাড়াতাড়ি আর কি সমস্ত কাজগুলা বুদ্ধি খাটিয়ে করতে পেরেছি। দেখা যায় সবসময় ঘর দুয়ার পরিষ্কার রাখার চেষ্টা করি, মেয়ে মানে পরিষ্কার যেখানে দেখবে সেখানেই কিছুটা এলোমেলো করে ফেলবে, এমনটাই আমার মেয়ে। তো কি বলবো, তো আশা রাখছি যে হয়তো বড় হলে সব ঠিক হয়ে যাবে। তো দেখতে দেখতে 3টা বছর পার হবে। আর কথা বলতে বলতে আমার কিন্তু কাপড়গুলো ধোয়া হয়ে গিয়েছে, এখন শুকিয়ে দিব। তো তারপর সন্ধ্যার পর একেবারে চলে আসলাম। তো তারপর খাবার দাবার খেয়ে দুপুরে নামাজ পড়ে নিয়েছিলাম, তারপর আর ক্যামেরাটা অন করি নাই। রাতে রান্নাবান্না শেষ করে তারপর এখন চলে এসেছি। যেগুলা কাপড় এই কয়দিন ধরে ধুয়ে দিচ্ছিলাম ওগুলা কাপড় কিন্তু একটু একটু করে গুছিয়ে রাখছি। আমি রাতেই কিন্তু কাপড় গুছানো কাজগুলো করে থাকি। তো আপনাদের ভাইয়ার এই জ্যাকেট দুইটা আমি গত 3 দিন ধরে ধুয়ে দিয়েছিলাম, 3 দিন ধরে ভালো করে শুকিয়ে নিলাম। তো এখন আমি জায়গা মতো রেখে দিব। এদিকে পবিত্র রমজান মাসও চলে আসছে, সেই সাথে কিন্তু গরমও চলে আসছে। তো রমজান মাস এবং গরম দুইটারই কিন্তু পরিস্থিতি নিচ্ছি। তো গরমের প্রস্তুতি কিভাবে নিচ্ছি, তো ঠান্ডার কাপড়গুলো গুছিয়ে রাখছি, রেখে তো গরমের জন্যই রেডি হচ্ছি। তো দেখা যাবে গরম আসলে এগুলা কাপড় হাত দিয়ে টাচ করাই যাবে না, এতটা গরম হয়ে যাবে। তো সেই কারণে বলছি যে গরমের এবং রোজার দুইটারই প্রস্তুতি নিচ্ছি। রোজার আগে সব কিছু গুছিয়ে রাখলে কিন্তু অনেকটাই খালি খালি লাগবে, ফাঁকা ফাঁকা লাগবে, এতে করে অনেকটাই কাজ কমে যাবে। দেখা যায় আমার মনে হয় কাপড়ের এলোমেলোটাই অনেক বেশি কঠিন কাজ। কাপড় গুছানোটাও কিন্তু একটা অনেকটাই কষ্টর কাজ। তো এক এক করে সব কাপড়গুলো ধোয়া লাগে, শুকানো লাগে, আবার তুলে আনতে লাগে, সেগুলো ভাঁজ করে জায়গা জায়গা মতো রাখতে লাগে। আমরা যদি রাত দিন মিলিয়ে কিছু টিপস ফলো করে চলি তাহলে কিন্তু সংসারের কাজগুলো করতে অনেকটাই আরাম লাগে। তো আজকের ভিডিওটি শেষের পর্যায়ে চলে আসছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ এবং আসসালামু আলাইকুম।